অপমান, সুদে আসলে তার প্রতিশোধ নেবো আমি। দেখবে, দেখবে তুমি।
চলো চলো।
একা একা অরুন্ধতী যদি কোনো বিপদে পড়ে? না না, আমাকে আমাকে ওই দিকেই যেতে হবে। না, সামনে গেলে আমিও ধরা পড়ব। যেভাবে হোক আগে আগে অরুন্ধতীকে মুক্ত করতে হবে।
তুই ছাড় রূপমতি, আমাকে মুক্ত করা তোর কাজ নয়। চলে যা তোরা, চলে যা।
কেন? আমি যখন জটিলার কবল থেকে লুকিয়ে এই প্রাসাদে ঢুকতে পেরেছি, তোমার কাছে অবধি আসতে পেরেছি, এত বাধা পেরিয়ে যখন তোমাকে মুক্ত করব বলে তোমার এত কাছে অবধি আসতে পেরেছি, এত কিছুর মধ্যে যখন অসাধ্য হয়নি, তার মানে এখনো অসাধ্য হবে না। আমি তোমাকে ঠিক মুক্ত করতে পারবো। এত দূর পর্যন্ত এসে আমি হার মেনে যাব না। পালিয়ে যাবার তো প্রশ্নই ওঠে না। আমি তোমাকে আমার সাথেই নিয়ে যাব।
এ কোন রূপমতিকে আমি দেখছি? এত আত্মবিশ্বাস, এত সাহস তো ওর মধ্যে আগে কখনো ছিল না। কিভাবে এত পরিবর্তন এলো মেয়েটার মধ্যে?
আমি একবার চেষ্টা করে দেখব।
ও কে রে রূপমতি? ও তরতরি, ছোট্ট একটা পরী। ও আমার বন্ধু।
ওই ছোট্ট পরীটা তোর বন্ধু? তুই দেখছি এ কদিনে অনেক বন্ধু বানিয়েছিস।
অনেক কিছু পার করে এসেছে ছোট মা। তোমাকে সব বলবো, কিন্তু তার আগে তোমাকে মুক্ত করি।
তোমরা পারবে না গো, আমায় একবার দেখতে দাও না।
আদৌ কি কোনো লাভ হবে? যাকগে, শেষ চেষ্টা করে দেখো।
লতা পাতা সব সরে যাও।
ছোট মা, এটা তুমি কি করলে?
অনেক তো চেষ্টা করলাম, কিন্তু কিন্তু কি যে মায়া আছে কে জানে। রাজকুমারী, রাজকুমারী, আপনার হাত থেকে তো এখনো রক্ত বয়ে যাচ্ছে। কিছু একটা কিছু একটা করতে হবে।
আমার কথা এখন ছাড়ো। কিভাবে ছোট মাকে মুক্ত করে আমরা নিয়ে যাব এখন সেসব ভাবো।
ছোট রাজমাতা, আপনি কি কাউকে খুঁজছেন?
কই, খুঁজছি না তো, কাউকে খুঁজছি না। আসলে আমি ভাবছিলাম তোমরা দুজনে এখানে আছো, সেটা যদি কোনো খোকস দেখে ফেলে আর যদি জটিলাকে গিয়ে খবর দেয়। আর জটিলা যদি এখানে এসে পড়ে।
বাবা, ও বাবা, কেমন আছো? ও, তুমি তো আমার সাথে কথাই বলতে পারবে না, কারণ তুমি তো এখানে নেই। আমি তো তোমায় সবার চোখের আড়ালে লুকিয়ে রেখেছি।